আজ একটি নতুন তথ্য নিয়ে হোমিওপ্যাথিকের আলোচনা করার চেষ্টা করব, ডান দিক ও বাম দিক, তার কারণটাও ব্যাখ্যা করি। কয়েকদিন আগে মোহাম্মদ সিরাজুল ইসলাম আমাকে একটা অনুরোধ করেছিলেন, অর্থাৎ এভাবে অনেকগুলো টপিকস নিয়ে আলোচনা করতে, যেমন ডান দিক এবং বাম দিক, বৃদ্ধি কখন হয়, সকাল বিকাল অথবা রাত্রে, এবং যেই সকল জিনিসগুলো নিয়ে উনি তথ্য দিয়েছেন সেই তথ্যের ভিত্তিতে সিরাজুল ইসলাম সাহেবকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের আলোচনা শুরু করেছি, অর্থাৎ ডান দিক ও বাম দিকের ওষুধ নিয়ে। আমি চেষ্টা করব এইভাবে অনেকগুলো তথ্য আপনাদেরকে উপস্থাপনা করে হোমিওপ্যাথিতে প্রয়োগ ক্ষেত্রে যেন আপনারা সহজে করতে পারেন। প্রশ্ন আসছে যে বাম দিকের ডান দিকের বহু মেডিসিন আছে, মনে রাখার কৌশলটা কি? তাহলে আমি তিন ভাগে ভাগ করে ফেলি। প্রথম ভাগটা হচ্ছে যেই ওষুধগুলো দুই দিকেই হয়ে থাকে এবং খুবই প্রয়োজনীয়, মনে রাখারও অনেক সময় প্রয়োজন হয় না, এই কারণে সেটার বাম দিক আর ডান দিক বাছতে হয় না। যেমন ধরি আমি যদি বলি Bryonia, Chelidonium, Sabina, Calcarea carb, Mercurius, Silicea, Colocynthis, phosphorus এবং রনোডেন্ড্রন। এই যে কথাগুলো বললাম, 10টা মেডিসিনের কথা মনে রাখবেন, যেগুলো বাম দিক ডান দিক চিন্তা করতে হয় না। আমি আবারও নামগুলো বলছি, Bryonia, Chelidonium, Sabina, Calcarea carb, Mercurius অথবা মার্কসল যেটি বলেন, সাইলিশিয়া, কলোসিনথিন, ফসফরাস এবং রনোডেন্ড্রন। তাহলে চলে আসি, তাহলে এই ওষুধগুলো দুই দিকেই কাজ করে থাকে। তাহলে সচরাচর যেই ওষুধগুলো ডান দিকে কাজ করে সেগুলো একটু আলোচনা করা যাক, কীভাবে আমরা মনে রাখার চেষ্টা করব। আমি যদি প্রথমেই চলে আসি ডান দিকের ওষুধগুলোর ভিতরেই আমরা যদি চিন্তা করি তাহলে আমরা বুঝতে পারবো কী কী মেডিসিনগুলো সেখানে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। সেখানে আমরা লাইকোডিয়াম বলতে পারি, belladonna, Chelidonium, Sanguinaria, phosphorus, bromine এবং নেট্রামিউর। প্রশ্ন আসছে যে এই সকল ওষুধের ভিতরে কোন কোনটা মেডিসিন সবচেয়ে বেশি মায়াজমের উপরে কাজ করে। আমি যদি বলি বাম দিকের মায়াজমের ওষুধগুলো হচ্ছে ল্যাকোসিস, Lachesis, nitric acid, sulphur, thuja, sepia এবং স্ট্যানাম, এগুলো সচরাচর গভীর ক্রিয়াশীল ওষুধ, অর্থাৎ যেগুলো মায়াজমের উপরে কাজ করে। যেমন আবারও বলছি, Lachesis, nitric acid, sulphur, thuja, sepia, stannum, এই ওষুধগুলো বাম দিকের ওষুধের উপরে কাজ করে। আর ডান দিকের যেটা কাজ করে সেটা হচ্ছে সেটার উপরে অনেকগুলো ওষুধ আমাদের আছে, সেগুলোই aconite, nux, borax, pulse, ignatia, teucrium, belladonna, sanguinaria, chelidonium, drosera, podophyllum, lycopodium. প্রশ্ন আসছে, কতকগুলো ওষুধ যদি আপনি মনে রাখতে পারেন তাহলে নামগুলি সহজে মনে রাখা যায়। যেমন পোডোফাইলাম, লাইকোপোডিয়াম, অর্থাৎ ডি যুক্তগুলো সেভাবে আমরা মনে রাখতে পারি, যেমন বেলেডোনা, এই ওষুধগুলো। ঠিক বাম দিকের ওষুধগুলো আমরা সেভাবে মনে রাখতে পারি, যেমন ব্রায়োনিয়া, ব্রোমাইড এবং বারবারিস। এভাবে যদি আমরা কিছু কিছু ওষুধগুলো মনে রাখি তাহলে অনেক সময় প্রয়োগের ক্ষেত্রে আমাদের মনে থাকতে পারে। তারপরে যেই সকল ওষুধ বাম দিকে কাজ করে, যেমন ডালকামরা, রণরেন্ডন এবং ওলিয়েন্ডার, এই সকল ওষুধগুলো সচরাচর আমরা মনে রাখার চেষ্টা করব। তাহলে আমি তিনটা ভাগ করলাম। একটা ভাগ করলাম যে যে সকল ওষুধ দুই দিকেই কাজ করে, অন্তত মিনিমাম 10টা ওষুধের কথা মনে রাখলেই যথেষ্ট। আরগুলো ডান দিকে এবং বাম দিকে। যেমন আমি বললাম lycopodium, belladonna, chelidonium, sanguinaria, mercurius, phosphorus, bromine এবং ন্যাট্রামিউর। ন্যাট্রামিউরের গভীরতা খুবই খুবই বেশি, সে এভাবে আমরাও মনে রাখতে পারি। ন্যাট্রামিউর, লাইকোপোডিয়াম এগুলো খুবই গভীর ক্রিয়াশীল ওষুধ। আর বাম দিকের ওষুধগুলোর কথা তো বললামই আপনাদেরকে, Lachesis, nitric acid, sulphur, thuja, sepia, stannum, এ সকল ওষুধগুলো। সঙ্গে সঙ্গে আমরা মনে রাখতে পারি স্পাইজেলিয়া এবং সেঙ্গুনেরিয়া। দেখুন, স্পাইজেলিয়া মনে রাখার জন্য এল আছে বাম দিকে, লেফট, আর সেঙ্গুনেরিয়া আর আছে ডাইন দিকে। এইভাবেই যদি আমরা মনে রাখি তাহলে মনে রাখার কৌশলটা জানা থাকলে আমরা অনেক সময় ওষুধগুলো প্রয়োগ করতে খুবই সুবিধা। এখন চলে আসি যে সকল ওষুধ বাম দিকে আক্রমণ করে এবং বাম দিকে আক্রমণ করে পরে ডাইনে যায়, সেই সকল ওষুধের ভিতরে আমরা মনে রাখতে গেলে আমরা মনে রাখবো অ্যাকোনাইট, ক্যালকেরিয়া ফস, ডালকামরা, ল্যাকোসিস বাম দিক থেকে ডাইন দিকে যায়, kali carb, creosote, nitric acid, rhus tox, phytolacca, calcarea carb এবং কলসিকাম। চলে আসি তাইলে বাম থেকে ডাইনে। এখন ডাইন থেকে বামে যেগুলো যায় সেগুলো হচ্ছে বেলেডোনা, সালফার, সেঙ্গুনেরিয়া, মেজোরিনাম এবং আর্সেনিক। আচ্ছা, চলে আসি যেই সকল ওষুধ বামে একবার যায়, ডাইনে আসে, ডাইনে আসে, আবার বামে যায়, সেগুলির ওষুধ ভিতরে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে ল্যাকক্যান, মার্কুরিয়াস, ফসফরাস এবং পালসটিলা। তাহলে এই ভাগগুলো যদি আমি মনে রাখি তাহলে নামটাও আমার মনে থাকবে, ওষুধ প্রয়োগ করতেও সহজ হবে। প্রশ্ন হচ্ছে, এভাবে ওষুধ যদি মনে রাখা যায় তাহলে আমরা অনায়াসেই প্রয়োগের সময় আমাদের স্মরণ থাকবে। ভাগটা তিন ভাগে ভাগ করা হচ্ছে। এক ভাগ হলো দোনো দিকেই যেগুলো আছে, আরেক ভাগ হলো বাম দিক, আরেক ভাগ হলো ডান দিক। আর বাম থেকে ডাইনে, ডাইন থেকে বামে এবং এক পার্শ্ব থেকে আরেক পার্শ্বে বারবারই উভয় দিকেই সেটা করে। তাহলে আজকের এই আলোচনা অর্থাৎ ডান দিক এবং বাম দিকের ওষুধগুলো মনে রাখার কৌশলের কথা চিন্তা করে আপনারা প্রয়োগ করার কথা চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ।